হে এভরিওয়ান, আজকে একটা অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি মেলায়। শীতকাল পড়ে গেছে মানেই তো এখন মেলা শুরু। আমাদের এখানে সবুজ উৎসবের মেলা হচ্ছিল, আর এটা হচ্ছিল বারোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর। কিন্তু আমরা গিয়েছিলাম উনিশে ডিসেম্বর, মানে শেষের দিকে প্রায় গিয়েছিলাম। আর আমরা বিকেলবেলায় মেলা যাচ্ছিলাম, কারণ বাড়ি থেকে তো সন্ধ্যেবেলায় ছাড়বে না, ওই জন্য বিকেলবেলা গিয়েছিলাম। তখন বাজে বিকেল চারটে, তখন আমরা মেলার মধ্যে ঢুকছি। আর কে কে যাচ্ছিলাম বলো তো? আমি যাচ্ছিলাম, বৌদি যাচ্ছিলো, আর একটা ভাইজি যাচ্ছিলো, আর বৌদির বোনঝি যাচ্ছিলো। তখন বিকেল চারটে বাজলেও সব দোকান কিন্তু খোলেনি, কিছু কিছু দোকান খুলেছে আর এখনও কিছু কিছু দোকান বন্ধ রয়েছে। আমার মনে হচ্ছিল যে এই দোকানগুলো পাঁচটার আগে খুলবে না, সেটাই হয়েছিল, পাঁচটার আগে খুলেনি, পাঁচটার পরেই খুলেছিল। আর পাঁচটার পরে সব লাইট জ্বলতে শুরু হয়েছিল। যখন লাইট জ্বলতে শুরু হয়েছিল তোমাদেরকে দেখাবো। এখন আগে মেলাটা তোমাদেরকে এমনি ঘুরিয়ে দেখিয়ে নিই, তারপরে যখন লাইট জ্বলবে তখন দেখাবো। আর এই মেলাটা দাসপুরের সবুজ উৎসবের মেলা, এটা অনেকটাই বড় মেলা, বিশাল বড় বলতে গেলে। তাই জন্য অনেক দোকানদানি আসছিল। তারপরে এখানে একটা সানপ্লে ছিল যেখানে সবাই লাফাতে পারবে। আরও নাগরদোলনা আসছিলো, সেগুলো তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি। আর এর পাশে একটা হরেক মালের দোকান ছিল। মেলাতে বেশিরভাগ দেখছি হরেক মালের দোকানটায় বেশি পনেরো টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছ টাকা, সাত টাকা এরকমের সব হরেক মাল বিক্রি হচ্ছিল। আমরা প্রথমে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কী আছে, তারপরে কেনাকাটির কথা ভাববো। যদিও বা আমার প্ল্যানে নেই কিছু কিনবো বলে, আমি তো এমনি ঘুরতে গিয়েছি। তা কিনা সব বৌদিই কিনবে, আমি শুধু গার্ড দিতে গেছি তার সঙ্গে, সে কিনবে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেবো। এখানে অনেক লাইন ধরে কুর্তি সব স্টল বসেছিল, কুর্তি ঝুলছিল। সব কুর্তিগুলোই ভালোই সুন্দর লাগছিল, কিন্তু আমি কিনবো না, তাই আমি শুধু তোমাদেরকে দেখাচ্ছি। আমি শুধু দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি, এটা ছাড়া আমার এখন আপাতত কিছু কাজ নেই। এই যে এখানে বাচ্চাদের সব গেঞ্জি মানে সোয়েটার এগুলো সব বিক্রি হচ্ছিল, বড়দেরও রয়েছিল। এর পাশেই রয়েছিল একটা ব্যাগ দোকান। এই ব্যাগগুলো খুবই সুন্দর ছিল। আমরা যদিও বা দেখতে গিয়েছিলাম ব্যাগগুলো কীরকম, একটু সামনে গিয়ে তোমাদেরকে দেখাই। এই যে নিচের ব্যাগগুলো, এই ব্যাগগুলোরই এই সামান্য এই পার্সগুলোর প্রাইস একশো কুড়ি টাকা করে বলছিল। আগের বছর শিশু মেলাতে যেগুলো একশো টাকায় দিচ্ছিলো, এবারে দেখছি Daspur melaতে সব কিছু জিনিসেরই প্রচুরই দাম। আর এর পাশেই একটা ব্ল্যাঙ্কেটের দোকান বসেছিল, এখানেও সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট বসেছিল। তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে পরের বছর যোগাযোগ করবে এই মেলার সাথে। এই বছর তো আর হবে না, কারণ একুশে ডিসেম্বর চলে গেছে আর মেলাও শেষ হয়ে গেছে। আর তারপরে এর পাশেই রয়েছিল একটা ছোট্ট দোকান, বেশ ছোট্ট দোকানে অনেক রকমের মানে পুতুল ছিল, মাটির পুতুল সম্ভবত নাকি আমি বুঝতে পারছি না, ঝিনুকেরও ছিল হয়তো।
তারপরে এখানে ছেলেদের মানে বড় ছেলেদের সব প্যান্ট ঝুলানো ছিল দেড়শো টাকা করে। তোমরা তো দাম লেখা দেখতেই পাচ্ছ, মানে যেগুলো ট্রাউজার বলে সম্ভবত, আমি ঠিক জানি না। তারপরে এর পাশেই ছিল চাদর, আড়াইশো টাকা করে চাদরগুলো। আমার ভালো লাগেনি, আমি যেন ভালো করে দেখাইনি তোমাদেরকে। তারপরে এর পাশে আবার একটা মেয়েদের কুর্তি স্টল ছিল, সেখানে কুর্তি অনেক ঝুলানো ছিল। সেই কুর্তিগুলো দেখতে ভালো লাগছিল, আর তোমাদেরকে মনে হয় আমি ভালো করে দেখাইনি। আর এই মেলাটা যেহেতু বড় মেলা, তাই সারাদিনই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এই যে এখন যেমন বিকেলবেলা বাচ্চাদের নাচ হচ্ছিল, তাই ভাবলাম আমিও দুটো নাচ দেখি আর তোমাদেরকেও একটু নাচগুলো দেখাই। সেই জন্য ভিডিও করতে আমিও বসে পড়েছিলাম ওখানে। পরপর বাচ্চাদের মনে হয় নাচ আছে, ওই জন্য অনেক বাচ্চাই দেখছি শাড়ি টাড়ি পরে দাঁড়িয়ে আছে সেজে গুজে, ওরাও হয়তো নাচবে। মাথায় আবার দুটো করে আম পাতা গুজেছে, কি সাঁওতালি হয়তো ড্যান্স হবে, এবার জানি না আমি ঠিক কী নাচ হবে, কারণ আমি পুরো নাচটা দেখিনি, আমি দুটো নাচ দেখেছি, এর থেকে বেশি দেখতে পারিনি, কারণ আমাকে বাড়ি আসতে হবে তাড়াতাড়ি, এটা বাবার আদেশ। আমি যদি তাড়াতাড়ি বাড়ি না যাই বাবা মুখ করবে, ওই জন্য ওর বেশি আর নাচ আমার দেখা হয়নি। ওই জন্য বৌদি বলল চলো তাহলে এবার কিছু কেনাকাটা করা যাক। সেই জন্য আমি বৌদির সঙ্গে গেলাম। সে কী কিনবে দেখা যাক, সে কী কিনছে। সে এসব দোকানে চলে আসে, ক্লিপ, খামচি, বাচ্চাদের জন্য খেলামপাতি অনেক কিছু রয়েছে। সে এবার কী কিনছে ভগবান জানে, আমি তো দেখিনি, আমি তো ভিডিও করায় ব্যস্ত। তবে সে অনেক কিছুই নিয়েছে, যেহেতু তার মেয়েকে নিয়ে আসছে, সাথে বোনঝিকে নিয়ে আসছে, তাহলে তাদেরকে কিছু কিনে দিতে হবে না, সেই জন্য সে অনেক কিছুই কিনেছে। আর এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না পঁচিশ টাকা সেল, এই যে এখানে পঁচিশ টাকা সেল হচ্ছিলো। তোমরা যদি কিনতে চাও পরের বছর যাবে, এবছর তো আর হবে না, মেলা শেষ হয়ে গেছে। নয়তো আমাদের জানুয়ারি মাসে শিশু মেলা হবে, তখন তোমরা দেখতে চলে আসবে। আর এসব করতে করতে পাঁচটা বেজে গিয়েছিল। আর তোমাদেরকে তো বলেইছিলাম পাঁচটা বাজলে আমাদের মেলার লাইট জ্বলবেই, ওই জন্য পাঁচটা বাজতেই মেলার চারিদিকে লাইট জ্বলছিল। এই যে তোমাদেরকে প্রথমে ব্রেক ড্যান্স দেখালাম, তারপরে বাচ্চাদের টয় ট্রেন ছিল, তারপরে ওই সানপ্লে, নাগরদোলনা সবই ছিল। যদিও বা তখনও পর্যন্ত চলতে শুরু করেনি, সম্ভবত ওটা সাতটা আটটা থেকে চলতে শুরু করবে। আর অতক্ষণ আমার পক্ষে থাকা তো সম্ভব নয়, তাই এবার আমরা ভাবছি কিছু খাওয়া যাক। কী খাবো প্রথমে? প্রথমে আমরা ভেলপুরি খাচ্ছিলাম, কুড়ি টাকায় পাঁচটা ভেলপুরি। তারপরে ওটা খাওয়ার পরে কী খাবো ভাবছিলাম বলো তো? এই যে আমার একটা ফ্রেন্ড স্পাইরাল পটেটোর দোকান করেছিল, আর ও নাকি হেভি টেস্টি বানায়, কিন্তু আমার কখনো টেস্ট করা হয়নি। তাই আজকে যেহেতু ওই মেলাতে বসেছিল, আমি ভাবলাম আগে টেস্ট করে দেখা যাক কেমন বানায়। তারপরে অনেক প্রতীক্ষার পর আমার হাতে আসলো, কারণ দোকানটায় প্রচণ্ড ভিড় ছিল, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। তারপরে হাতে পেয়ে আমি তো খাওয়া শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আর টেস্টটা কেমন হয়েছে তোমাদেরকে বলবো না, টেস্টটাও সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছিল। আর আমি লাইফে ফার্স্ট টাইম এটা খেলাম, আমি এর আগে কোনো দিন খাইনি। আর বোনঝিও দেখি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কেউ আর মুখ দিয়ে খাচ্ছে না। তারপরে বাড়ির জন্য নিয়ে এবার আমি অন্য কিছু খেতে গেলাম। তারপরে আমি চাউমিন খেতে গিয়েছিলাম। আমি হাফ প্লেট চাউমিন খেয়েছিলাম, কারণ আমি তো এর আগে একটা স্পাইরাল পটেটো, তারপরে ভেলপুরি খেয়েছিলাম। এরপরে এখনও ঘুগনি খাবো, ডিম খাবো, ওই জন্য কম খেয়েছিলাম। এই যে আমার ঘুগনি চলে আসছে, এবার এটা আমি খাবো। আর তোমাদেরকে দেখাচ্ছি বললে তোমরা প্লিজ লোভ দিও না, তাহলে আমার পেট খারাপ হয়ে যাবে। যদিও বা এটা অনেক দিন আগের ভিডিও, মজা করছিলাম। তারপরে ঘুগনি খেতে খেতে মন গেল একটা ডিম খাই, ওই জন্য ডিম ফুল ডিমও খাইনি, হাফ ডিম খেয়েছিলাম। কারণ আমার পক্ষে বেশি ডিম খাওয়া উচিত নয়, কারণ আমার স্কিন প্রবলেম, স্কিনে অ্যালার্জি আছে। দেন আর কি মেলা দেখা হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে, কারণ সন্ধ্যা হয়েই গেছে, তখন ছটা বাজে সামথিং, ছটা ওরকমই বাজে হয়তো। আর এই যে তোমাদেরকে বেরোনোর আগে আবার সবুজ উৎসব লেখা দেয়, ওটা দেখিয়ে দিলাম। এবার আমরা কোথায় যাচ্ছি? এবার আমরা যেখানে সাইকেল রেখেছিলাম হেঁটে হেঁটে সেখানকেই যাচ্ছি সাইকেল আনতে, কারণ আমি সাইকেলে করে গিয়েছিলাম। আমি ভাই গরিব মানুষ, তাই সাইকেল নিয়ে গেছি। এই যে চারিদিকে আলো জ্বলতে শুরু করে দিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তোমাদেরকে তো বলেছিলাম আলো জ্বললে দেখাবো, ওই জন্য বাইরে থেকে দেখালাম। ভিতরটা, ভিতরে তো আর সেরকম আলো জ্বলে না, বাইরেই তো সব কিছু, প্যান্ডেলের বাইরে সবসময় আলো জ্বলে, ভেতরে তো আর জ্বলে না। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিও। আর পুরোটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর লাস্ট কথা, শীতকাল পড়ে গেছে মানে সবাই ঘুরতে যাও।